হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি প্রতিদিনের মতো প্রকৃতির সৌন্দর্য নিয়ে। আমি আজকে আসছি যে ইন্ডিয়ার দ্বারপ্রান্তে যে বর্ডার এলাকা, সেখানে চলে আসছি আজকে। দেখতে পাচ্ছেন আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আমার সামনে, তার ওই পারের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন যে লোকগুলো চলাচল করতেছে বাইক নিয়ে দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে পড়ছে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ভারতের যে আসাম এলাকা যেটাকে বলা হয়, আমি কিন্তু সেখানেই চলে আসছি। মূলত সেখানে গেছিলাম, ঘুরলাম, অনেক ভালো লাগলো, দেখতে পাচ্ছেন আপনারা। আর সামনে যে স্কুলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে বাংলাদেশের মধ্যে পড়ছে, শেষ সীমানায়। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে যে জায়গাগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগে। তো আমি আসছিলাম, ঘুরতে আসছিলাম, জায়গাটা দেখতে আসছিলাম, একটা কাজে আসছিলাম। তো ইনশাল্লাহ সফলভাবে সফল হয়েছে সব কিছু। তো আমি এখন আগামীকাল ইনশাল্লাহ আমার গন্তব্যস্থলে চলে যাওয়ার চেষ্টা করব। কালকে আমি এখান থেকে চলে যাব। জানি না আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পারছি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আমি যেখানটায় আসছি বর্তমানে, এটা কিন্তু বাংলাদেশের যে বর্ডার এলাকা দ্বারপ্রান্তে, সেখানে আমি আসছি। আপনাদেরকে একটু ভিডিওতে দেখানোর জন্য আসছি। তো হয়তো আপনারা বিশ্বাস করবেন না যে আমি কোথায় আসছি এখন, এই জন্য আপনাদেরকে মূলত ভিডিওটা দেওয়া। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আমি যেখানটা দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন যে কনকনে রোদ, এনটাই পশ্চিম পাশে কিন্তু ভারত, যেটা আমরা যেটা বলি যে পশ্চিমবঙ্গ। দেখতে পাচ্ছেন আমার সামনে যেই ইয়াটা, যেটা এই নদীর যে ওই পারটা, ওটা কিন্তু পুরোটাই ইন্ডিয়ার মধ্যে পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখানটায় আসছি, আপনাদেরকে একটু জুম করে দেখাই। দেখেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটা আসলে ইন্ডিয়ার মধ্যে পড়ছে, দেখতে পাচ্ছেন। তো ওখানটায় গেছিলাম, এখন আমি গেছিলাম, যা দেখে আসলাম। ওখানটার পরিবেশটা মোটামুটি ভালো আছে, এক কথায় সব মিলিয়ে মোটামুটি ভালো আছে। তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সেই সাথে সবাইকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে দিয়ে। সবাই সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই ভালো থাকবেন।